জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। অনেক দিন পর একটা লং ভিডিও এডিট করার সময় পেয়েছি। আজকে একাদশী, তার উপর আজকে এখন সেবা দিতে নেই আমাকে, তো তার জন্য সময়টা একটু বেশিই পেয়ে গেছি, যেহেতু সেবা করতে হচ্ছে না। তার উপর এতটা কাজের চাপ পড়ে যে আমি একদমই সময় পাই না আপনাদের কাছে একটা লং ভিডিও নিয়ে এডিট করে একটু বসবো, আপনাদের সাথে একটু গল্প করব। তো এই দেখো গোলুবাবুরা এখানে বসে আছে। এটা কিছুদিন আগেকার ভিডিও। গোলু সখী এসেছিলো গোলুকে সেবা দেওয়ার জন্য। ওর অনেক দিন থেকে ইচ্ছা ছিল গোলুর কাছে, মানে গোলুকে সেবা দেবে, গোলুর বাড়িতে থাকবে। তো দুদিনের জন্যই এসেছিলো ছুটি নিয়ে। তো মাঝে করে ও এসেছিলো, তখনই এটা ভিডিওটা শ্যুট করেছি। আর গোলুবাবুর জন্য দেখো গিফট এসেছে। তো গিফটটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন। তো আপনারা ভাববেন এখন গোপালের ওয়াশিং মেশিনে কী কাজ। তো আমি এখন এতটাই অর্ডার পাই, এতটা আমার কাজের ব্যস্ততায়, আমি গোলুর যত পোশাক পরে সব পোশাক যেগুলো পরা হয়ে যায় তো সেগুলো খুলে রেখে না ঘরের ওদের ঘরের রুমের এক কোণে আমি ফেলে রাখি। যারা আমার বাড়িতে এসেছো তারা মোটামুটি জানো যে গোলুর রুমটার এক সাইডে পুরো গোলুর জামা কাপড় পরে থাকে, কারণ আমার একদম কাচার সময় হয় না। তো গোলুর এত পোশাক আমি যদি সারা মাস ধরেও যদি ওকে পরাই তাও মোটামুটি নতুন জামা পরেও শেষ করতে পারবে না, মানে পুরো আলমারি ভর্তি ওর জামা কাপড় আছে। তার উপর আমার যে নতুন ড্রেস বানাই মোটামুটি ও তো একটা একটা নিয়েই থাকে, সেগুলোও পরে থাকে বলতে গেলে। তো ফাইনালি আমরা দুজন মিলে এটা আমি নিয়ে নিয়েছি গরুর জন্য। তো এখন কাছাকাছি মোটামুটি স্টার্ট হয়েও গেছে। গরুদের সমস্ত শীতের পোশাক কাচিয়ে তুলে দেওয়া হয়েছে। তারপর যেগুলো ওরা আসন ফাসন বসে সেগুলোই শুধু বাকি, সমস্ত পোশাক ওদের কাচা হয়ে গেছে। তো দেখো ভীষণ অসুবিধা হয়, মানে এতটা অসুবিধা হতো ধারণা করার বাইরে ওদের জামা কাপড় কাচার জন্য। তো এখানে আর কিছুদিন বাদে ওদের টেবিলটাও চলে আসবে, ওদের একটা সিংহাসন বানাতে দিয়েছি, সিংহাসনটা চলে আসবে। পুরো ওদের ঘরটা মোটামুটি দেড় দু মাসের মধ্যে পুরো ঠিকঠাক হয়ে যাবে। তো আরও কিছুদিন এক মাস আগে আমি ওই ওটিজিটা নিয়েছিলাম, ওটা গোলুর বাবাই দিয়েছে গোলুকে। তো ওদের একটু খাবার দাবারের প্রবলেম হচ্ছিলো, সকালের টিফিনটা, তারপর সন্ধ্যাবেলার টিফিনটা, তো তার জন্য ওটিজিটা নেওয়া হয়েছিল, একটু পিৎজা কেক এগুলো বানানোর জন্য। অনেকে আবার নতুন নতুন যারা ভিডিও দেখে তারা আবার বলে যে এরকম কেক দিতে নেই, পিৎজা দিতে নেই, তো তারা জানে না যে এগুলো আমরাই বানাই। তো পিৎজা সস ফস এগুলো কিছু দিয়ে বানানো হয় না, ওটা স্পেশালি আমরা সস বাড়িতে বানিয়ে সেটাকে দিয়েই কাজ করি। তো দেখো তারপর ননি, ওই যে ও সখী এসেছে বললাম যে সেবা দিতে, তো তার সাথে ননি আর ছোটো ওদের রানিও এসেছে। ননির অঙ্গরাগটা অনেকটা বড় বড় চোখ হয়ে গেছিলো আগের বারে, তো আমি একটু এ করতে করতে কাজের যখন খুব ব্যস্ততা থাকে তো তখন কাজগুলো এরকমই করি। অঙ্গরাগের কাজ এখন খুব কম করি, কারণ একদমই সময় হয়ে ওঠে না ড্রেসের কাজ করতে করতে। তো দেখো ননির চোখটাকে ছোট করতে হবে, এত কিউট ননিটা আমার বড় চোখ করে একদম বসে থাকে সবসময়। তো ছোট করার জন্য আমি অনেকে কি করে কালারগুলো তোলে, ঠিক আছে, আমি একদমই কালার তুলি না, কারণ কালার তুললে কোনো কেমিক্যাল দিয়েই কালারটা তোলা হয়, তার জন্য ভগবানের কষ্ট হতে পারে। তো একদম আমি ভাবি যে ওকে বলি যে কোনো শরীরে তুমি এখন ধারণ করো, আমি তোমার কালারটা একটু করে দিই। সৌন্দর্য তো একটু মানুষের ব্যাপারই থাকে, যতই তোমরা সুন্দর হও আমাদের চোখ যেন আরও সুন্দরই চাই।
যতই আমরা চেষ্টা করি। তো যাই হোক, তারপরেই কাজ করি ওর চোখেরটা, মানে চোখটা একটু ছোটো করা, ননি ননির একটু অন্যরকম রূপ নিয়ে আসা। তো যেহেতু দুদিন এসে থেকে গেছিলো তার জন্য সময় একটু হয়েছে, তাও অনেক ব্যস্ততার মাঝখানে এই সময়টা বার করানো হয়েছে যে ওর একটু কালার করে দেবো। কারণ কালার একদম মানে করার একটু ধৈর্য দরকার, সময় দরকার, কালারটা একটা একটা করে শোকানো, এক একটা করানো। তো তার জন্য এখন খুব কম পাই সময় আমি, এত ড্রেসের অর্ডার পড়ে যায় যে একদমই সময় বলতে গেলে পাই না। তো যে দুজনকে কাজে রেখেছি তারা ঠিক মতো কাটিং করতে পারে না, আমাকেই হেল্প করে কাটিং সমস্ত করে দিতে হয়। ওরা শুধু স্টিচিংটাই করতে পারে ঠিক মতো। একটা কাকিমা সম্পূর্ণ শিখে গেছে, তিন মাস ধরে উনি কাজ করছেন। আর একটা একদম নতুন, ওকে সমস্তটাই দেখিয়ে দিতে হয়, আবার ভুল করলে আবার খোলায়। মোটামুটি যারা ড্রেস নাও তারা মোটামুটি ভালো মতন জানো আমার ড্রেসের স্টিচিংটা কীরকম হয় বা কোনো কিছু প্রবলেম হয়। এবারে যেমন দু তিনটে কাপড়ের আবার কটনের কাপড়ের কালার উঠেছে, তো দেখে আমার ওটাও খারাপ লেগেছে। কটন একটু কালার ওঠে, কিন্তু আমাকে যেহেতু দোকানওয়ালা বলেছিল যে কালার উঠবে না, তো আমি সেই অনুযায়ী বেশিরভাগ হোয়াইট কালারের মধ্যেই তার জন্য কাপড় নিই যাতে কালার না ওঠে। আর তার জন্য সমস্ত ভক্তদেরও বলি যে হোয়াইটের ওপর যেগুলো ছোটো ছোটো প্রিন্ট আছে সেইগুলো নিতে, যাতে কালারটা নষ্ট না হয়। এক কালারের ডিপ কালারের কোনো কাপড় নিলে তখনই কালারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, এবার তো শুরু একটু গর্জিয়াস কাপড়ের কাজ করা শুরু হয়েও গেছে, পাঞ্জাবি বানানো শুরু হয়েছে বেশিরভাগ। তো যেগুলো যেগুলো মোটামুটি অর্ডার হচ্ছে সেগুলো দেওয়া হয়। তো আর একটা ড্রেসের কথাতেই বলি, যারা নতুন নতুন ভিডিও দেখো ড্রেসের কথা বলো আমাকে, তাদেরকেই বলছি, ড্রেস বানানোর জন্য কিন্তু প্রথমে অ্যাডভান্স করতে হয়। এমন নয় যে সেই অ্যাডভান্সের টাকা আমি নিয়ে নেব বা আপনাদের ড্রেস রেডি করবো না, এরকম নয়। বিশ্বাস না থাকলে অর্ডার দেবেন না আপনারা, অসুবিধা নেই, কিন্তু কোনোভাবে মানুষকে হার্ট করবেন না যে হ্যাঁ এটাকে নিয়ে ওটা, মানে অনেক কিছু আমার কমেন্ট পাই তো তার জন্য মানে বলেন আপনারা দুদিন কি তিন দিন কেটে গেলে আপনারা বলেন যে অ্যাডভান্স টাকা রিটার্ন করতে, সেটা কোনো অসুবিধা নেই, আমি রিটার্ন অবশ্যই করে দিই। কিন্তু এই রকম মনোভাবে ভাববেন না যে টাকাটা আপনাদের নেওয়া হয়ে যাবে, কারণ পঞ্চাশ টাকাই সকলের থেকেই পঞ্চাশ টাকাই অ্যাডভান্স নেওয়া হয়। কারণ অনেকে প্রথম প্রথম কী করতো, যখন অ্যাডভান্স নিতাম না তখন ড্রেস বানিয়ে না আর ড্রেসটা নিত না, বলতো দিদি এখন আর নেবো না, যখন নেবো আপনাকে বলে দেবো, তো এরকম হতো। তো তার জন্য এটা শুরু করেছিলাম যে অ্যাডভান্স নিলে সবাই মোটামুটি সকলেই সেই ড্রেসটা নেওয়ার চাহিদাও থাকে আর নিয়ে ঠিক আনন্দও পায়। আর বাকিটা হচ্ছে অ্যাডভান্স করার পরও ড্রেসটা রেডি হয় দু থেকে তিন দিনের ভিতর, তারপর বানিয়ে ফুল পেমেন্ট করতে হয়, তারপর আমি ড্রেসটা ডিসপ্যাচ করি, ঠিক আছে। এমন নয় কিন্তু পেমেন্ট করে নিচ্ছি বলে আপনাদের কাছে সেটা যাবে না, অনেকে বিশ্বাস হয় না।
তো ঠিক মতো ড্রেস পৌঁছে দেবো এবং দায়িত্ব সহকারে যেরকম সময়টা নিই আমি তিন থেকে চার দিনের ভিতর নেওয়ার চেষ্টা করি। আর ওয়েস্ট বেঙ্গলের ভিতরে সবার থেকেই আমি সত্তর টাকায় ডেলিভারি চার্জ নিই। এই যে আপনারা বলেন যে আলাদা আলাদা ডেলিভারি চার্জ নিচ্ছি, তার জন্য আজকে লং ভিডিওতেও বলে দিলাম, কারণ তোমরা সকলেই জানবে। লং ভিডিওতে যখন বলি তখন তো তোমরা জানবে যে আলাদা আলাদা ডেলিভারি চার্জ কারোর থেকে নিয়েছি কি না। অনেকে যদি সেরকম হয় তো কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে, এখানে অনেকে কমেন্ট পড়তেও আসতে পারে। তো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে সবার থেকে সত্তর টাকায় ডেলিভারি চার্জ নেওয়া হয়, যেরকমই পোশাক হোক, যত ভারী পোশাক হোক বা যত হালকা পোশাক হোক, আমি নিজে থেকেও ডেলিভারি চার্জ পে করি, এরকম হয়। সব সব ক্ষেত্রে তো সত্তর টাকা ডেলিভারি চার্জ নেয় না, অনেক ক্ষেত্রে এমন হয় পাঁচশো টাকা ছশো টাকা ডেলিভারি চার্জও আমাকে পেড করতে হয়, সেক্ষেত্রে আমি নিজে থেকেই দিই ওটা, ঠিক আছে। তো এটা একমাত্র রাখা হয়েছে সত্তর টাকা, কারণ আমারও সুবিধা আপনাদেরও সুবিধা যে হ্যাঁ এটা রাখা হয়েছে, এটাই হচ্ছে ঠিকঠাক যেটা মানুষ দিতে পারবে ডেলিভারি চার্জ। অনেক সময় হয় আমার থেকেও দিতে হয়। তো তারপর দেখো ননী সোনা আমাদের কালার হয়ে গেছে। তো ননির চোখগুলো ছোটো করা হয়েছে, আইশ্যাডোটা একটু আদরের মতো পিঙ্ক কালার করে দিয়েছি। তো অনেক দিন থেকে ওকে বলা হয় না, ও একটু চোখটা বড় করে রাখে, একটু সুন্দর নয়, সুন্দরী নয়। তো ওর যে সখী রানী সোনা, তো ও খুব সুন্দরী, আর ওদের আরও দুই সোনা আছে, তারাও খুব সুন্দরী। তো ভাবলাম এবার সব থেকে স্পেশাল করব আমি ননিকে। তো ননিকে কালারটা, চোখের কালারটা করার পর একটু হাতে পদকটা করে দিচ্ছি। হাতে পদকটা করার পর একটুখানি কালারটা শোকাতে দেবো, তারপর পলিশটা করব। অনেকে জিজ্ঞাসা করো যে আমি কী কালার ইউজ করি, তাই তো অনেকে এটাও প্রশ্ন যে আমি কী কালার ইউজ করি। দেখুন, প্রথম প্রথম যখন একদম ফার্স্ট আমি কালার শুরু করি এবং যখন আমার হাতের ঠিক মতো কালার আসেনি, মানে কালার করতে পারতাম না, খুব কালার নষ্ট হতো, তখন আমি এমনি ফেব্রিক কালারই ইউজ করতাম, ঠিক আছে। এখন ওই বড় বড় ডাব্বা এশিয়াল পেন্টের যে কালারগুলো থাকে, ওদেরকে বললেই দিয়ে দেয় রঙের দোকানে, তো ওই কালারগুলো এখন কিনে রাখি। তারপর যে ফেব্রিকের যে ডাব্বাগুলো থাকতো কাঁচের, তো তার মধ্যে ভরে ভরে রাখি, কারণ পুরো ডাব্বা যদি ধরে ইউজ করি ডাব্বার মধ্যে না কালারগুলো শুকিয়ে যায়। তো তার জন্য আমি সবাইকেই মোটামুটি আমার বাড়িতে যারা আসা যাওয়া করে সবাইকে বলি যে ফেব্রিক কালারের কোনো কাঁচের ছোটো ডাব্বা থাকলে আমাকে দিস না, আমি ওতে কালার ভরে রেখে দিতে পারবো, আর সবসময় ক্যারিও করতে পারি, সব জায়গায় নিয়ে যায়। তো আপনাদের যেটা ইচ্ছা সেটাই আপনারা কালার করতে পারেন, অসুবিধা নেই, কালার ওঠে না খুব একটা। আর এই কালার ওপরে আপনারা সমস্ত কিছু মানে টক দইয়ের যে গায়ে মাখিয়ে বা পঞ্চামৃত বানিয়ে যে আপনারা সেবা দেন স্নানের সময়, তো সেটাও করতে পারেন, কোনো রকম কিন্তু কালার নষ্ট হয় না। আর আমার কাছে কালার করতে গেলে বাড়িতেই কিন্তু নিয়ে আসতে হয় আর রাখতে হয় গোপালকে। আর খুব একটা তার জন্য কালার আমি করি না, খুব কম করি। খুব যখন কেউ বলে রিকোয়েস্ট করে যে কালারটা করে দাও দিদি, তখনই আমি কালার করি। কারণ এখন অনেকেই কালার করে, এমন নয় কালার করে না, তারা খুব সুন্দর সুন্দর কালার করে দেখি। তো এখন আমি এমন পোশাকটার পিছনে ঢুকে গেছি গোপাল সোনাদের, তো এতটাই অর্ডার দেয় রাধারানী আমাকে, তো তার জন্য একদমই সময় পায় না। আর অনেকে বলো যে সারাদিন কোনো ভিডিও দিই না, কী করো তুমি, একটা তো ভিডিও দিতে পারো, কাজ তো সেরকম করো ঠিক আছে, কিন্তু একটা টাইম তো পাঁচ মিনিট হলেও তো সময় দিতে পারো। দেখো একটা ভিডিও যখন এডিট করতে বসা হয় না, পাঁচটা মিনিট মনে হয়, কিন্তু যারা এডিট করে, যারা ভিডিও করে তারা মোটামুটি ভালো মতন জানে যে পাঁচটা মিনিটের ভিডিও এডিট করতে গিয়ে প্রায় আধ ঘন্টার উপর সময় লেগে যায়। তো যাই হোক, যতটা সময় পাই ততটা চেষ্টা করব। আর লং ভিডিও না পারলেও শর্ট ভিডিওতে তো আপনাদেরকে গোলুসোনার দর্শন দিই। গোলুসোনাকে তো তোমরা এমন নয় যে লং ভিডিও থেকেই ভালোবাসো, তোমরা তো যারা ভালোবাসো তারা মোটামুটি ওই শর্ট ভিডিও দেখেই তোমাদের তৃপ্তি হয়ে যাওয়ার কথা, সোনাদের দেখা, দর্শন করা। আর গোলুসোনার স্বরূপ এখন অনেকের কাছে পৌঁছেছে, আর অনেকের কাছেই বলতে গেলে যারা যারা নিয়েছে তারা অনেকেই ইউটিউব চ্যানেল করে। তো যে কোনো স্বরূপের কাছেই তোমরা দর্শন করো, একই দর্শন হয়, ভগবান সবাই এক, সব প্রভুই এক, যে কোনো সে ছোট হোক বড় হোক, চোখের তৃপ্তি যেখানে পাওয়া যায় সেখানেই ভক্তরা ছোটে, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের চোখের দিশা চেঞ্জ করতে হয়, তার জন্য যে সকল ভগবানের থেকেই আমরা যেন সেই ভক্তিটা দেখতে পাই, ঠিক আছে। অনেকে কি করে সৌন্দর্যটাকেই মেনটেন করে, যেমন মানুষের প্রতি দেখে না যে ও বেশি সুন্দরী, ও বেশি সুন্দর, তেমনই আমাদের চোখগুলো খোঁজে কোন গোপালের অঙ্গরাগ সুন্দর। এমন নয়, সবাই সমান, সব ভগবানের ভেতরেই মানে ভগবান বাস করে, আমাদের গোপাল বাস করে, আমাদের গোবিন্দ বাস করে। তো সে যেরকমই রূপ হোক না কেন, অঙ্গরাগ হোক কি অঙ্গরাগ ছাড়া হোক, বা তার চোখ উঠে যাক, অনেক গোপাল আসে আমার কাছে, তার চোখ উঠে গেছে, কিন্তু ভক্তি কখনোই ছোট নয়। ভক্তিতে দেখলে তার সম্পূর্ণ রূপ কতই না সুন্দর, তাই না? তো আমরা কালার করি আমাদের চোখের জন্য, যেটা আমাদের সৌন্দর্য লাগে, আমাদের লুক ম্যাটার করে অনেক সময়, তাই না? তো যাই হোক, তারপর একটু পিৎজা করা হয়েছিল সোনাদেরকে দেওয়ার জন্য। যে কোনো সোনা এলেই গবলু এই রায় এলো, তারপর এখন আবার আমার দিদির হ্যাঁ, কেশু আর সোনাটা, ছোটো সোনাটা এসেছে, বাড়িতে এখন আছে, হোলিতে এখন থাকবেও। হোলির ভিডিও দেবো, হোলির ভিডিও যখন সেবা দেবো তখন অবশ্যই আপনাদেরকে দর্শন দেওয়াবো। বাকি সকল সোনাদের তোমরা দর্শন করে নাও। ওরা হচ্ছে কটা এসেছে আবার অঙ্গরাগ হতে। আমার মহাদেবকে বাড়ি থেকে নিয়ে চলে এসেছি জানেন তো, শিবরাত্রির আগে আরও সবাইকে নিয়ে চলে আসবো। এই সিংহাসনটা বানানো মানে বানাতে দিয়েছি, বাইশ তেইশ তারিখ নাগাদ আমাকে দিয়ে দেবে বলেছে। তো তারপর সকল ভগবানদের আবার আমি আবার সুন্দর করে সাজিয়ে রাখবো, মানে একদম আগের মতো। তো তারপর দেখো এখানে ও আজকে বাড়ি যাবে, দুদিন সেবা দিয়েছে, ভিডিও করতে পারিনি, বাড়িতে ছিলাম না। ওর মা আজকে গোলুর দিদুন আজকে নিতে এসেছে। তো কালকে গোলুর সখী সবাইকে স্নান করিয়েছে, সেবা দিয়েছে, আজকে ও দিদুন ধরেছে, মানে গোলু বায়না ধরেছে ও দিদুনের কাছে স্নান করবে। তো সবে মাত্র ও স্নান করাতে যাচ্ছিল, তারপর ওর মা এসে গেছে ওকে নিতে, সখীর মা। তো তারপর ও সখীর মায়ের কাছে মানে সকলের মানে সব থেকে পাওয়া কাছের দিদুন বলতে গেলে। তো ইউটিউব থেকেই পাওয়া, এইসব ফ্যামিলি আমার কাছ থেকে, মানে সব ফ্যামিলিগুলোই আমাকে দিয়েছে ইউটিউব থেকে গোলু। আমার এদের সাথে কোনো রকম চেনা জানা কিচ্ছু ছিল না। যত সবাইকে দেখো এসে সেবা করে, সব গোলুর ভক্ত এবং গোলুর থেকে নিয়ে পাওয়া। গোলু আমাকে এত কিছু দিয়েছে আর আমার কিছুই লাগে না, কিছু পেতেই লাগে না, আর কিছু চাওয়ারই নেই আমার, এমন অবস্থা আমার। তো যাই যেমনই তোমরা করো, যেইভাবেই সেবা দাও না কেন, সেবা যেন ভগবানের মতো দিও, আর কিচ্ছু বলার নেই। ইউটিউবে মাঝে মাঝে একটু আধটু খুলে দেখি, কয়েকটা ভিডিও দেখে খুব ভালো লাগে, আবার কতজনের ভিডিও দেখে খুব খারাপও লাগে যে গোপালদের নিয়ে। যাই হোক, তোমরা যেটুকুই মনে করো, যেমনভাবে সেবা দাও না কেন, ভগবান রূপে সেবা দাও। তিনি সন্তান রূপে এলেও তিনি ভগবান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে একাদশী, সময় পেলাম একটু, যেহেতু এখন সেবা করতে নেই, তার জন্য এডিট করে আপনাদেরকে এই সময়তেই পোস্ট করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো গোলুর দিদুন তো আজকে চলে যাচ্ছে বাড়ি, কবে আসবে আবার দেখা যাক। এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। গোলু দিদুন এখন সবাইকে আদর করে চলে যাচ্ছে। এই যে ওরা দুজন কিন্তু একদম ভিতরে বসে পড়েছে বাড়ি যাবে বলে। সবাইকে বলে যাচ্ছে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি আসছি, আবার আসবো কিন্তু। তো ব্রজকেও বলে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।